তারুণ্যের উৎসব পিঠে মেলা অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে মোহাম্মদ শাহাদাৎ হোসেন এর প্রতিবেদনে। ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলা পুরাপাড়া ইউনিয়ন ব্রাহ্মণডাঙ্গা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে তারুণ্যের উৎসব পিঠা পিঠা মেলা অনুষ্ঠিত হয় আজ ১৪ই জানুয়ারি ২০২৫ তারিখে সকাল ১০ ঘটিকা থেকে বিকাল ৪ ঘটিকা পর্যন্ত চলবে। এই পিঠা মেলা ৩ দিনব্যাপী অনুষ্ঠিত হবে। ব্রাহ্মণডাঙ্গা হাই স্কুল মাঠের এই পিঠা মেলা ইনস্টল পরিদর্শন করেন জনাব মোঃ দাউদুর রহমান ফকির, সভাপতি পুরাপাড়া ইউনিয়ন বাংলাদেশ জাতীয়বাদী দল, মোহাম্মদ শাহাদাৎ হোসেন, সভাপতি বাংলাদেশ জাতীয়বাদী যুবদল পুরাপাড়া ইউনিয়ন শাখা, মোহাম্মদ খোকন মিয়া, আহ্বায়ক বাংলাদেশের জাতীয়তাবাদী কৃষক দল পুরাপাড়া ইউনিয়ন শাখা, মোহাম্মদ উজায়ের মাতুব্বর, সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল পুরাপাড়া ইউনিয়ন, মোহাম্মদ জিয়াউর রহমান, যুবনেতা। ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী পরীক্ষার্থী মোট ৬টি স্টল ছাত্রীরা আয়োজন করেন। এই আয়োজনে বিভিন্ন স্টলে দেশি বিভিন্ন ধরনের
পুরাপাড়া ইউনিয়ন যুবদলের সভাপতিকে অত্র স্কুলের প্রধান শিক্ষক।
ভাই, আমি দরিদ্র মানুষ, আমার একটু ফ্রি।
তোমাদের এইরকম তাহলে আমরা তোমাদের দেখতে আসছি পিঠা কেমন, বুঝছো? আচ্ছা, খেজুর গুড়ের জন্য হলো ফরিদপুর।
না, খুব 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 স্বাদ হয়েছে, খুব মজা হয়েছে।
তারপর শিরাটা দিচ্ছে। এর সাথে থাকবে হলো গরুর গোশ, হাঁসের গোশ, মুরগির গোশ। আর এমনি থাকবে ভিজনে পিঠে হলো রস দিয়ে করে।
আমার দল।